অভাগী কিশোরী। পাশের বাড়ির মেয়েটি গর্ভবতী হয়েছে, জানতে পারলাম অনেক পরে। পেটটা যখন বড় হয়ে সূর্যকে আড়াল করে। মেয়েটি কিশোরী, বয়স আর কত, এই বয়সে ধরার কাছে হয়েছে মাথা নত। কিশোরী তো মা হয়েছে, বাপ হয়েছে কে, নাকি ধরার বাতাস এসে পোয়াতি করেছে। জানি কেউ নিবে না দায় সর্বনাশী মার, সমাজ দেখবে ঘেনার চোখে বেঁচে থাকা দায়। সমাজপতিরা বসেছিল কয়েকবার, বেশ্যা মেয়ে সমাজ থেকে বহিষ্কার করা দরকার। পাশের বাড়ির যে বাবু করেছে এই কাজ, সমাজপতিদের কাছে সেই বাবু এখন মাথার তাজ। বুঝতে বাকি নেই কিছু, লেনদেন নিয়েছে পিছু। কি লাভ এই সমাজ রেখে থেকে সমাজপতি, নিপীড়িত পায় না বিচার, নয় কি অধোগতি। করিতেছে রণা বক্ষ ভেদিয়া কিশোরীর মায়, কে নিবে হায় এই কর্মের দায় ভাবি বসিয়া। বাপটা তার নিতান্ত গরিব, খাবার জোটানো দায়, কেমন করে ঢালিবে টাকা সমাজপতির পায়। ঘুরেছে অনেক, ঠুকেছে মাথা পেতে সঠিক রায়, সবাই বলেছে দূর হও হে খারাপ মেয়ের মা। বেদনায় কাতর পেটে বেঁধেছে পাথর, দেখিতে এর শেষ না পেলে সঠিক রায়, বাপে ঝিয়ে মায় করিবে আত্মদান। বেঁচে থাক সমাজপতিরা মহিয়ান। কলঙ্ক যত গরিব আর ছোট লোকদের জন্য, ধনীরা করিলে বলিবে হয়েছে উপভোগ্য। জাতপাত আমি দেখিতে চাই না, দেখিতে চাই না কিছু, সর্বনাশ যে করেছে কিশোরীর বিচার হবে উঁচু। ভেঙে ফেল ওই অন্ধ সমাজ, সমাজপতির দলকে, জাগ্রত কর মনুষ্যত্ব সঠিক পথে চলতে।
সব দোষ কি ওই অবুঝ কিশোরীর, দোষ ছিল না বাবুর? অন্ধকারে মিটিয়েছে যৌবন জ্বালা, এখন হয়েছে সাধু। ভণ্ড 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 সবাই বড় ভণ্ড, লুণ্ঠন করেছে কিশোরীর যৌবন, কে বলিবে তাকে মন্দ? পাল্টাতে হবে হীনমন্যতা, বদলাতে হবে সমাজ, যাতে নতুন কিশোরী হতে পারে বড়, নাহি লাগে অশুভ আঁচ।